এক মাস পর ঢাকায় ফিরছি, ছেলেটার জন্য খুব প্রাণ কাঁদছে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গতকাল রাত নয়টায় বাড়ি থেকে সোমার বাসায় এসে পৌঁছলাম। আজ আমরা একাদশীর উপবাস থেকে ঢাকায় চলে যাব, তাই আমার মেয়ে রাতে অনেক কিছু রান্না করেছিল এবং আমরা সবাই ভাত খেয়েছি, খুব ভালো লেগেছে। এখন সকাল সাতটা বাজে, আমরা যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি। আমার সোমা বলছে, মা বারান্দায় আমার টবের গাছে করলা ধরেছে, করলাটা একটু দেখে আসেন। তো আমি করলাটা খুঁজছি কোনখানটায় করলাটা ধরেছে, সব গাছগুলো দেখছি, করলা গাছ এখনও দেখা যাচ্ছে না। পাঁচতলার উপরে বারান্দায় টবে অ্যালোভেরা গাছ, টবও নয় ঠিক, একটা খাঁচার ভিতরে মাটি দিয়ে গাছ লাগিয়েছি। অ্যালোভেরা গাছটা কত হৃষ্টপুষ্ট, দেখেই ভালো লাগছে। এই বছর অতিরিক্ত বৃষ্টির কারণে অনেকগুলো গাছের পাতা মরে গেছে, কিন্তু গাছগুলো জীবিতই আছে। এটা কি ফুল জানি না, দেখতে খুব ভালো লাগছে। বিভিন্ন ধরনের মরিচ গাছ আছে। তো আমি কয়েকটা মরিচ নিয়ে যাচ্ছি। এগুলো যেমন গ্রান তেমন স্বাদ। এই গাছগুলোতে অনেক মরিচ ধরে। এখন একটু লতা পাতা ঝরে যাওয়াতে গাছগুলো দেখতে ভালো লাগছে না, কিন্তু কয়েকদিন পরেই আবার সুন্দর মতো ডালপালা বের হয়ে দারুণভাবে মরিচ ধরবে। করলা গাছ পেয়েছি, হ্যাঁ একটা করলা ধরেছে। ওরা মা মেয়ে করলাটা ধরাতে কী যে আনন্দ পাচ্ছে। নিজের হাতের লাগানো গাছের করলা, তাও আবার পাঁচতলায় টবের গাছে, আনন্দের ব্যাপার। পুঁই শাকের গাছও দেখছি। এটা হলো আরেকটা মরিচ গাছ। এইসব মরিচ গাছ আমি যখন বাড়িতে ছিলাম তখন আমাদের রান্নাঘরের ধারের উপর লাগাতাম, প্রচুর মরিচ হতো। কত মানুষে যে আমার লাগানো গাছের মরিচ খেয়েছে তার কোনো হিসাব নাই। তখন আমার মা বাবা বেঁচে ছিলেন, অনেকবার পাঠিয়েছি মায়ের জন্য। আমার মা খুব পছন্দ করতেন এই ধরনের মরিচ খেতে। এই সব মরিচগুলোকে আমরা বাইরা মরিচ বলি।
এই গাছগুলো সাধারণত ঘরের আশপাশে আঙ্গিনায় লাগালে সারা বছর ফলন দেয়, এই জন্য মনে হয় এটার নাম বাইরা মরিচ, কারণ বারো মাস ধরে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় এটার ফলন দেয়, তার জন্য হয়তো এটার নাম বাইরা মরিচ হয়েছে। এটা আমাদের অবশ্য আঞ্চলিক ভাষা। দুই রকমের নয়নতারা ফুল দেখলাম। ছোট্ট একটা বারান্দায় কি লাগায় নাই, আমার মেয়েটা সব লাগিয়েছে। কয়েক রকমের ফুল গাছ, তারপর কয়েক রকমের মরিচ গাছ, পুঁই শাক, তারপর করলা দেখলাম, অ্যালোভেরা গাছ, দুব্বা ঘাস, আরও অনেক কিছু আছে। আমরা যারা গাছ ভালোবাসি, আমরা একটু বারান্দায় জায়গা থাকলে বা ঘরের আশপাশে একটু জায়গা থাকলে বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ লাগাই। এতে দেখতে যেমন সুন্দর, আবার পরিবারেরও একটু সাশ্রয় হয়। এখন আটটা বাজে, আমরা রেডি হয়ে বের হচ্ছি। আমার মেয়ে রান্না করছিল, কিছুক্ষণ পর ওরা বের হবে। মেয়ে বলছিল একসাথে বের হতে, আমি বলছি না মা, আমরা আগে বের হয়ে যাই, তোমরা পরে বের হবে, কারণ একসাথে সবাই বের হতে গেলে তোমাদের দেরি হয়ে যাবে। আমাদের দেরি হলে সমস্যা নাই, কিন্তু তোমরা তো স্কুলে যাবে, তোমাদের দেরি হয়ে যাবে। কিছুক্ষণ আগে আমার নাতি অরিন্দম চলে গেল। অনুভাও স্নান করে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। সোমা একাদশী আছে, তো ওদের জন্য রান্না করছে, রান্না বান্না সেরে নিয়ে স্নান করেই চলে যাবে। স্কুল থেকে এসে সন্ধ্যার পরে ওর খাওয়া হবে। আমারও আজ ইচ্ছা আছে সারাদিন কিছুই খাবো না, তো ওদেরকে ছেড়ে যেতে খুবই খারাপ লাগছে আমার, তারপরেও কিছুই করার নাই। সোমা জিজ্ঞাসা করছিল, মা পাটা কিভাবে ব্যবহারের উপযোগী করব। তখনই মনে পড়লো পাটা আপনাদেরকে দেখানো হয়নি। এই দেখুন, একটা নতুন পাটা এনেছি ওর জন্য, পাঁচশো বিশ টাকা নিয়েছে পাটার দাম। খুবই সুন্দর পাথর কাটা পাটা। তো এনেছি, জলে ভিজিয়ে রেখেছি, চার পাঁচ দিন জলে ভিজানো অবস্থায় থাকবে। এরপরে কিছু লতা পাতা শাক সবজি বেটে ফেলে দিয়ে তারপরেই ব্যবহারের উপযোগী হবে, ওকে বলে দিয়েছি। সব প্রিয়জনদের ছেড়ে যাচ্ছি, খুবই খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। আমরা বাসা থেকে বের হয়ে একটা অটো নিয়ে বাস কাউন্টারে আসলাম মহিপাল। এখানে এসেই আমরা বাসে উঠে গেলাম, বেশিক্ষণ সময় লাগে নাই। বাস ছেড়ে দিয়েছে আরও বিশ মিনিট আগে, অনেক দূর চলে আসছি আমরা। এটা ঢাকা চট্টগ্রামের বাস। এখন যাত্রীদের নামার পালা। চৌদ্দগ্রাম এসে কয়েকজন নামলেন।
ফেনী থেকে ঢাকাগামী যেসব বাস ছাড়ে ওইসব বাসের সাথে সাথে টিকিট পাওয়া যায় না, পেলেও সিট ভালো পড়ে না। তাই ওইসব দিকে আমরা তাকাই না, চট্টগ্রামের বাসে চলে যাই। বাসও অনেক ভালো, উন্নত এবং সিটও পাওয়া যায়, দেখে শুনে উঠি, ভালো লাগে, ভাড়াও কম আছে, সব দিকেই ভালো। আমরা একেবারে বাসের দ্বিতীয় সিটে বসলাম, খুব ভালো লাগছে। এদিক সেদিক তাকিয়ে দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আর ফেলে আসা সব কিছুর কথা মনে পড়ছে, খুব বেশি মনে পড়ছে নিজের বাড়ির কথা, বাড়ির মানুষদের কথা, মেয়ে, জামাই, নাতি নাতনি, ভাই, ভাই বউ, দাদা বৌদি, বাপের বাড়ি সবার কথা, নদী ভাঙ্গনের কথা, সব কিছু যেন চোখের উপর ভেসে আসছে। খুব মনে পড়ছে। কিছুক্ষণ পর পর চোখ মুছছি, চোখ দিয়ে জলও বের হয়ে যাচ্ছে। এদিকে ছেলেটাকে দেখার জন্য মন যেন কেমন করছে, কতক্ষণে ছেলেটাকে দেখব। ওর কাছে ফোন করেছি, ও বলছে মা একটা দেড়টার দিকে বাসা থেকে বের হব, আপনারা আসুন। তো আমরা তার আগেই বাসায় পৌঁছে যাব আশা করছি। ঠাকুর যদি মঙ্গল মতো রাখেন বারোটা সাড়ে বারোটার দিকে বাসায় পৌঁছে যাব। আমি বলছি বাবা আমি এসে রান্না করব, তুমি কিছু রান্না করার দরকার নাই, আমরা একাদশী আছি, আমরা আজ কিছুই খাবো না। ও বলছে আচ্ছা ঠিক আছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমরা যারা প্রকৃতি প্রেমী তারা কিন্তু এই সব দেখতে খুব ভালোবাসি। ফেনী থেকে ঢাকায় যাওয়ার পথে তিনটা বড় বড় নদী আছে, তার উপর সেতু, ওই সেতুর উপর দিয়ে আমরা যাব। তো নদী দেখতে দেখতে যাব। প্রথমেই পড়বে গোমতী সেতু, তারপর মেঘনা নদীর উপর সেতু, তারপর কাঁচপুর ব্রিজ। তিনটা সেতু পার হয়ে আমরা যাব। আপনারা সবাই প্রাকৃতিক দৃশ্যগুলি দেখুন। এই ফাঁকে আমি বলছি, গতকালের ভিডিও দেখে শিলিগুড়ি থেকে আমার মল্লিকা মা কমেন্টস করেছিলেন। উনি লিখেছেন, মাসিমা কোন পদ্ধতিতে নারকেলের তেল বের করলে এটা মাথায় মাখানোর উপযোগী হয়, একটু ভালো করে বলবেন। গতকাল একটা নারকেলের তেল বের করে রেখেছিলাম আমার নাতনির মাথায় মাখানোর জন্য। ওই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আমার মল্লিকা মা এই প্রশ্নটি করেছেন। এই প্রশ্নটি পেয়ে আমি খুবই আনন্দিত এবং গর্বিত হয়েছি।
বলছি কিভাবে বানালাম। প্রথমে একটা গাছ পাকা নারিকেল বেছে নিয়েছি। নারিকেলটাকে ভেঙে নিয়ে কুড়িয়ে নিয়েছি পুরো নারিকেলটা। তারপর পাটায় একটা বাটা দিয়ে নিয়েছি। ব্লেন্ডার করেও নেওয়া যায়, একটু হালকা করে ব্লেন্ডার করে নিলেও চলে। তো আমি পাটায় বেটে নিয়েছি। এক বাটা দিয়ে নিয়ে কুসুম গরম জল দিয়ে চিপে নারিকেলের দুধটা বের করে নিয়েছি। একটা কাপড় দিয়ে ছেঁকেছি যাতে করে নারিকেলের দুধটা ভালো করে চিপে নেওয়া যায়। এরপরে নারিকেলের দুধটা চুলায় বসিয়ে দিয়েছিলাম পরিষ্কার একটি পাত্রে। তারপর জাল দিয়েছি। প্রথমে একটু বেশি করে জাল দিয়েছি, জলটা যেন তাড়াতাড়ি শুকায়। কিছুক্ষণ পর দেখা গেল নারিকেলের দুধ একটু ঘন হয়ে আসছে। এরপরে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে ওই দুধ থেকে জলটাকে শুকিয়ে নিয়েছি। তারপর দেখছি তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তখন চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। অনবরত আলতো হাতে নেড়ে চেড়ে যখন দেখছি যে তেলটা আলাদা হয়ে যাচ্ছে এবং খুব সুন্দর গ্রান বের হচ্ছে, তখনই আমি চুলাটা অফ করে দিলাম। এরপরে পরিষ্কার একটা পাত্রে ছাঁকনি দিয়ে ওই তেলটা ছেঁকে নিয়ে নিলাম। ছাঁকনির উপরে যে অংশটা রয়ে গেল ওটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। ওটা দিয়ে মুড়ি মাখা করলেও খুব ভালো লাগে, শুধু শুধুও খেতে খুব ভালো লাগে। এভাবেই নারিকেলের তেল তৈরি করা যায়। এরপরে তেলটা যখন ঠান্ডা হবে একদিন পর থেকে ওই তেলটা মাথায় ব্যবহার করা যায়। এটা আমরা ছোটোবেলা থেকে আমার মায়ের কাছে থেকে দেখেছি এবং শিখেছি। আমরা যখন বাড়িতে ছিলাম বাজার থেকে তেল না কিনে এভাবে করেই আমি নারিকেলের তেল বের করে ওই তেলেই মাথায় মাখাতাম। আজ কয় বছর ওরা কেউ তেল ব্যবহার করে না মাথায়, আমিও করি না। এ কারণে তেলের তেমন গুরুত্বও নাই। আমার ছোট্ট নাতনি অনুভা আমাকে বলছে, দিদা আমার মাথায় তেল দেব, কিন্তু ঘরে তেল নাই, নারিকেলের তেল নাই। তো আমি তখন ভাবলাম যে একটা নারিকেলের তেল বের করে রেখে যাই, নাতনিটা কয়দিন মাথায় দিবে। ছোট্ট একটা মানুষ সুন্দর একটা আবদার করছে, ও জানেই না যে আমি নারিকেলের তেল বের করব। ওরা স্কুলে যাওয়ার সময় যখন দেখছিল আমি একটা নারিকেল কুড়িয়ে নিচ্ছি, ও বলছে, দিদা কি করবেন, সন্দেশ বানাবেন? আমি বলছি, না সন্দেশ বানাবো না, তোমার জন্য নারিকেলের তেল নেব, ওটা তুমি মাথায় মাখাবে। ও বলছে, কি নারিকেলের তেল এভাবে করে নেওয়া যায়? ও যে কি খুশি হয়েছে। আমার মেয়ে বলছিল, মা ও স্কুল থেকে এসে নারিকেলের তেলটা কতবার হাতে নিয়ে দেখেছে, নাকের কাছে নিয়ে দেখেছে, কি গ্রান, খুব আনন্দ পেয়েছে নাতনিটা। এভাবে করে আমি নারিকেলের তেল তৈরি করি।
মল্লিকা মাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। খুব সুন্দর একটা কমেন্টস করে আমাকে অনেকগুলি কথা বলার সুযোগ করে দিয়েছ। এভাবে আপনারাও সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে কথা বলার সুযোগ করে দিবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। যে কোনো গঠনমূলক কমেন্টস করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। দেখতে দেখতে চলে আসলাম ঢাকার কাছাকাছি। দুইটা নদী পার হয়ে চলে আসলাম, প্রথমে গোমতী, তারপর মেঘনা নদী, এখন পার হব শীতলক্ষ্যা নদী। এটা হলো কাঁচপুর ব্রিজ। নিচে থেকে অনেক উঁচু এবং একটু বাঁকা ব্রিজটা, দূর থেকে দেখা যায়। যেরকম বন্যা বৃষ্টি হয়েছে, নদীতে কিন্তু তেমন জল নাই। যত নদী দেখছি সব ভরাট হয়ে যাচ্ছে, তার জন্য এই অবস্থা বাংলাদেশের। এবারের ভয়াবহ বন্যার কথা জীবনে ভুলব না, মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে। আর বেশিক্ষণ সময় লাগবে না, দুই মিনিট পর আমরা বাস থেকে নেমে যাব। একটা অটো রিক্সা নিয়ে আমরা বাসায় চলে আসলাম। আমার পার্থ নিচে নেমে ব্যাগপত্রগুলো আমাদের হাত থেকে নিয়ে নিল। ঘরে ঢুকতেই ও আমাকে বলছে, মা রান্নাঘরটা একটু অপরিষ্কার হয়ে আছে, আমি সময় পাচ্ছিলাম না। তো আমি বলছি, বাবা কোনো সমস্যা নাই, আমি এসে গেছি, এখন আমি সব পরিষ্কার করে নেব। প্রথমেই আমি চুলাটা মুছে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ভাত সিদ্ধ হতে অনেক সময় লাগবে, ওর যাওয়ারও সময় হয়ে যাচ্ছে। এটা হলো বাঁশকরুলের তরকারি। বাঁশকরুল খাগড়াছড়ি থেকে এনেছিলাম সোমার বাসায়, তো রান্না করে সোমা এক বক্স ভাইয়ের জন্য রেখে দিয়েছিল। তরকারিটা যে এত চমৎকার হয়েছিল সেদিন, রান্না করেছে শুকনো শিমের বিচি আর বাটা মাছের শুটকি দিয়ে, খুবই চমৎকার হয়েছিল তরকারিটা। তো পার্থ বলেছে, মা আর কিছুই দরকার নাই, আমি ওটা দিয়ে খেয়ে নেব। আসলেই ও ওই তরকারি দিয়ে ভাত খেয়ে নিয়ে কিছুক্ষণ আগে বের হয়ে গেল। এদিকে আমি রান্নাঘরটা প্রথমে পরিষ্কার করে নিলাম, এক ঘন্টার উপরে আমার সময় লেগেছে। এরপরে পুরা ঘরটা ঝাড়ু দেব, মুছবো, মনে হয় আজ সারাদিন লেগে যাবে। কাজের মধ্য দিয়ে সময়টাও ভালো কাটবে আর আমার একটুও ক্লান্তি লাগছে না। এখন সাড়ে চারটা বাজে, সমস্ত কাজ সেরে নিয়ে ওনার খাবারটা বেড়ে নিলাম। নিয়েছি ভিজানো সাকু, কোরানো নারিকেল, কলা, আপেল আর আনার। নারিকেলের জলটা ওনাকে দিয়ে দিলাম।
আমি সন্ধ্যার পরেই একাদশীর আহার করব। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গতকালের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, শুভ্রাংশু চক্রবর্তী আসাম শিলচর থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, পলিশ চ্যানেল রানু বেগম ইতালি থেকে, বণিক পরিমল, শিবানী ভৌমিক শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুমনশীল সৌদি আরব থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই নিরাপদে থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।